আপনারা কীভাবে megapari account খুলে বিশ হাজার টাকা পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস পেতে পারেন, চলুন শুরু করি। প্রথমে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে অ্যাপটা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন অ্যান্ড then অ্যাপে ঢুকবেন। অ্যাপে ঢোকার পরে আপনারা হচ্ছে বাই ইমেলের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন। এটা ওকে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেলটা দিয়ে দিবেন, আপনার পার্সোনাল ইমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি এখানেই দিচ্ছি। অ্যান্ড then আপনাদের অবশ্যই বিশ হাজার টাকা ফার্স্ট ডিপোজিট বোনাস পেতে হলে আপনাদের আমাদের promocode টি ইউজ করতে হবে, T I P S seven seven. আমাদের promocode টি হচ্ছে T I P S double seven, T I P S double seven. এখন আপনাদের জন্মসাল অনুযায়ী আপনাদের এনআইডি কার্ডের থেকে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। তারপর সবগুলো টিক দিবেন। টিক দেওয়ার পরে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে আপনারা তিন থেকে চার পাঁচ হাজার টাকার মধ্যে ডিপোজিট করবেন, তাহলে হচ্ছে আপনারা অ্যাকাউন্টে বিশ হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে।